বন্ধুরা, আপনাদের মাঝে অসাধারণ একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি অনেক মজা পাবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি পছন্দ করেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আমি বসলে উনি আমার প্লেটে আগে খাবার সার্ভ করেন, তারপর নিজের প্লেটে। আমি খাচ্ছি না দেখে আমায় খেতে ইশারা করলেন। আমি তাড়াতাড়ি খাওয়া শেষ করেই উঠে বারান্দায় চলে গেলাম। একটু পরে উনি এসে বললেন, আজব মানুষ তো তুমি। আমি উনার দিকে তাকিয়ে বললাম, কেন? উনি, তোমার জন্য এত কিছু করলাম, অথচ তুমি একটা ধন্যবাদ পর্যন্ত দিলে না। আমার মনে হলো তাই তো, সত্যিই অনেক বড় ভুল করে ফেলেছি। আমি, সরি। উনি, চাইছি thank you আর দিচ্ছে সরি, তোমার কি মাথা খারাপ? আমি, না না, তা হতে যাবে কেন? আসলে এতক্ষণ আপনাকে thank you বলিনি তাই সরি। আর সত্যিই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে সবচেয়ে সেরা রাত আপনি আমাকে উপহার দিয়েছেন, যা আমি কখনোই ভুলব না। উনি আর কিছু বললেন না। আমি গ্রিলের উপরে হাত রেখে দাঁড়িয়ে আছি। হঠাৎ উনি আমার হাতের উপরে হাত রাখেন। আমি অবাক হয়ে উনার দিকে তাকাই, কিন্তু উনার এতে কিছু যাই আসে না। উনি তো চাঁদ দেখতে ব্যস্ত। হঠাৎ উনি বলেন, তোমার মনে আছে একদিন আমি বলেছিলাম যে চাঁদের থেকেও সেদিন একটা জিনিস খুব সুন্দর লাগছিল? আমি, হুম। উনি, কি সেটা জানো? আমি, না তো, আপনি তো সেদিন বলেননি কিছু। উনি, যে নিজেই চাঁদের থেকে সুন্দর তাকে আবার কি বলে দেওয়া লাগবে? আমি, যে নিজেই মানে। বলতে গিয়ে থেমে গেলাম। উনি আমার দিকে তাকিয়েই কথাটা বললেন। তার মানে উনি আমার কথা বলছেন। বুঝলাম এটা আমি। তবে কি উনিও আমায় ভালোবাসেন? সেটা কিভাবে হয়? আর যদি ভালো নাই বাসে তবে আমার বার্থডে কিভাবে মনে রাখল? উনি হঠাৎ আমার হাতে উনি একটা ভাজমন রিং পরিয়ে দিলেন। আমি তো আরও অবাক। উনি, এটা তোমার বার্থডে গিফট। আমি খেয়াল করলাম একেবারে পারফেক্ট মাপ, কিন্তু কিভাবে? আমাকে তো নিয়ে গিয়ে তো আর উনি রিংটা কিনেননি, তবে ঠিক মাপ হলো কিভাবে? আর উনার আঙ্গুলের সাথে তো আমার আঙ্গুলের মাপ সেম হবে না, তাহলে কিভাবে? প্রশ্নটা অবশ্য মনেই রেখে দিলাম। আমায় ভাবতে দেখে উনি বলেন, পছন্দ হয়নি? আমি, না তেমন কিছু না, অনেক সুন্দর এটা। উনি, অনেক রাত হয়েছে, তোমার ঘুমানোর প্রয়োজন। আমি হুম বলেই তাড়াতাড়ি রুমে গিয়েই বিছানায় শুয়ে পড়ি। উনিও এসে লাইট অফ করে আমার পাশে শুয়ে পড়েন। তবে আজ আজব কাজ হল। অনেকদিন পরে আজকে উনি আমায় জড়িয়ে ধরলেন। এই প্রথম উনাকে আমি এত অনুভব করলাম। উনার এই স্পর্শটা যেন আমার কাছে খুব মূল্যবান। উনি ঘুমিয়েও পড়েছেন, কিন্তু আমি আজকে পারছি না। খুব অন্যরকম লাগছে উনার এত কাছে এসে। আমি অনেক কষ্টে ঘুমালাম। পরের দিন উঠে দেখছি উনি রুমে নেই। আমি ফ্রেশ হয়ে নিচে যাই। উনি ব্রেকফাস্ট তৈরি করছেন আর ফোনে কথা বলছেন।
দেখে লাগছে খুব বিজি আজকে উনি। আমি কিছু বললাম না তেমন। আমরা ব্রেকফাস্ট শেষ করতেই উনি অফিসে চলে গেলেন। আমি বসে আছি একা একা। আম্মুকে কল করলাম, আজকে আম্মু আমাকে বার্থডে উইশ করল না। মনটা খুব খারাপ হয়ে গেল। যেখানে স্যারের মনে ছিল সেখানে আম্মু কিভাবে ভুলে গেল। ভাবলাম আব্বুকে কল করি। আব্বুকে কল দিয়েও সেম। উনি এখন কাজে আছেন তাই রেখে দিই। ধুর, এসব কি? যেখানে এই পাষাণ স্যারের আমার বার্থ ডেট মনে ছিল সেখানে আমার আব্বু আম্মু কিভাবে ভুলে গেল? এটা কোনো কথা? সবাই ঠিকই বলে বিয়ে হলে সবাই পর হয়ে যায়। এখন পর হয়ে গেছি, তাই এত কিছু মনে রেখে কি হবে? আমি তাই মুড অফ করে বসে থাকলাম। সন্ধ্যার একটু আগে উনি এসে বললেন, রেডি হও। আমি, কেন? উনি রেগে আমার দিকে এগিয়ে আসতেই আমি বলি, ওয়েট। বলেই ওয়াশরুমে চলে যাই। ফ্রেশ হয়ে এসে দেখছি বিছানায় উনি শপিং ব্যাগ ফেলে রেখেছেন। আমায় দেখে বললেন, এটা পরে ফাস্ট রেডি হও। বলেই উনিও শাওয়ার নিতে চলে গেলেন। এদিকে আমি রেডি হতে গিয়ে অবাক। উনি আমার ফেভারিট কালারের ড্রেস নিয়ে এসেছেন, মানে মিষ্টি কালার। কিন্তু উনি জানলেন কিভাবে যে এটা আমার ফেভারিট কালার? যাই হোক, আমি রেডি হয়ে নিলাম। এদিকে উনিও ওয়াশরুম থেকে বেরুতেই আমি অবাক, কারণ উনিও একটা মিষ্টি কালারের শার্ট পরেছেন। আমায় এভাবে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে উনি বললেন, এভাবে তাকাও না, নজর লেগে যাবে। আমি তো উনার কথাই খুব অবাক। বলেন কি উনি? আমি অন্যদিকে ঘুরে মুখ ভেঙচি কেটে বললেন, বয়েই গেল আপনাকে আমার ওভাবে দেখতে যেন নজর লেগে যায়। নিজেকে এতটাও হ্যান্ডসাম ভাবা ঠিক না। আপনাকে দেখতে তো। বলতে গিয়ে থেমে গেলাম, কারণ পেছন ফিরে দেখি উনি আমার খুব নিকটে। আমি ভয়ে ঢোক গিললাম আর উনি ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে বললেন, আমাকে দেখতে তো? আমি, আপনাকে দেখতে তো? উনি, হুম, বলো আমাকে দেখতে তো কি? আমি আর কিছু বলতে পারলাম না। উনি আমার দিকে এগোতে লাগলেন, তাই আমি পেছনে যেতে লাগলাম। আমি পেছনে যেতেই আছি আর উনি আমার দিকে এগোতেই আছেন। পেছনে যেতে যেতে আমার পিঠ একসময় দেওয়ালে ঠেকে যায়। উনিও এসে আমায় ঘিরে নেন। তারপর বলেন, কি হলো বলছ না কেন? আমাকে দেখতে তো কি লাগছে? ভয়ে আমার কথা আটকে যাচ্ছে, বলতেই পারছি না কিছুই। তবুও ভয়ে ভয়ে বললাম, আপনার মানে? উনি আমার আরও কাছে চলে এসেছেন। উনি, হুম, আমার মানে কি? আমি ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে নিই। আর উনি আমার কাছে এগোতেই আছেন। আমি চোখ বন্ধ রাখলেও তা খুব ভালো করেই অনুভব করছি। উনার নিঃশ্বাস আমার মুখে আছড়ে পড়ছে। আমি ভয়ে হাত শক্ত করে মুঠ করে নিয়েছি, কিন্তু একই উনিও আমার হাত আরও শক্ত করে দেওয়ালে চেপে ধরলেন। চোখ যে খুলব ভয়ে সেই সাহসটাও পাচ্ছি না। তবুও ভয়ে ভয়ে চোখ খুলতেই দেখি উনি আমার দিকেই তাকিয়ে আছেন।
যেন উনার চাহিনি আজকে খুব অন্যরকম। আমি আবার ভয়ে চোখ বন্ধ করে নিলাম, কারণ উনার চোখে চোখ রাখার সাহস আমার নেই। হঠাৎ উনি আমার ঠোঁটে আলতো করে কিস করলেন। তারপর দূরে সরে বললেন, তাড়াতাড়ি নিচে আসো। বলেই উনি চলে গেলেন। আমি যেন এবার একটু হাফ ছেড়ে বাঁচলাম। কিন্তু আজকে উনার এই স্পর্শে আমার রাগ হল না, বরং উনার প্রতি একটা ভালো লাগা কাজ করল। আমি তাড়াতাড়ি নিচে চলে গেলাম। দেখছি উনি গাড়িতে বসে কার সাথে যেন কথা বললেন। আমি কিছুই শুনতে পেলাম না। উনি গাড়িটা আমাদের বাড়ির সামনে পার্ক করলেন। আমি কিছু বুঝলাম না। আমার হাত ধরে উনি ভেতরে যেতেই দেখি সব অন্ধকার। কিন্তু এটা বুঝলাম না আজকে মেন দরজা খোলা কেন ছিল। আম্মু তো কখনো এত কেয়ারলেস না যে এভাবে সন্ধ্যার পরে দরজা খুলে রাখবে। হঠাৎ সব লাইট একসাথে জ্বলে উঠে আমি কিছুটা চমকে উঠে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিই। তখন একসাথে সবাই বলে উঠে, হ্যাপি বার্থডে ঈশিতা। আমি কিছুটা ভয় পেয়ে যাই। সবাইকে দেখতেই অনেকটা খুশি লাগে। আমার নানা নানি, খালা খালু, মামা মামি, দাদা দাদি, চাচা চাচি, ফুফু এবং কাজিন সবাই আছে। আর আজকে বাড়িটাও অনেক সুন্দর করে সাজানো। আমি দৌড়ে গিয়ে আম্মুকে জড়িয়ে ধরি, আমার বোনগুলোকেও। অনেক ভালো লাগলো আজকে সবার সাথে দেখা করে। আম্মু কেক কাটতে বললে আমি কেক কাটি। আগে আম্মু, তারপর আব্বুকে খাইয়ে দিলাম। আম্মু উনাকে খাইয়ে দিতে ইশারা করছে, কিন্তু লজ্জা লাগছে আজকে বেশি সবার সামনে, তাই তবুও দিলাম। কিন্তু উনি কি নির্লজ্জ, উনি আমাকে কেক খাইয়ে দিলেন তো দিলেন, সাথে আমার গাল, নাক, পুরো মুখে কেকের ক্রিম লাগিয়ে দিলেন। কি বলবো এরে আমি? এখানে সবাই আছে, একটু তো লজ্জা করা উচিত। যাই হোক, সবাই খুব আনন্দ করলাম। আমি আম্মুকে একা পেয়ে অভিমানের সুরে বললাম, আমার জন্মদিন যখন মনে ছিল তাহলে সকালে না জানার ভান করলে কেন? আম্মু, আরে সাদাফ ই তো 2 দিন আগে কল করে বলেছে যেন আমরা সবাই তোর জন্মদিন না জানার ভান করি। তাই তো। আর এসব ব্যবস্থা দেখছিস না, সব ওর কাজ। আমি তো অবাক, উনি এত কিছু আমার জন্য করলেন, শুধু আমার জন্য? সত্যি কালকে আমার জীবনের সবচেয়ে সেরা রাত উপহার দিয়েছেন, আর আজকে আমার জীবনের সবচেয়ে সেরা সন্ধ্যা উপহার দিয়েছেন উনি, যা আমি কখনোই ভুলব না। আমি আপনাকে ভালোবাসি সাদাফ, সত্যিই বলছি, আমি বাকিটা জীবন আপনার সাথেই পার করতে চাই। আপনার মতো কাউকে আমি জীবনসঙ্গী হিসেবে সত্যিই কৃতজ্ঞ। মনে মনে উনাকে ভালোবাসার কথা বললাম। সামনে তো আর বলার সাহস নেই। যাই হোক, আমরা সবাই রাতে যে যার বাসায় চলে আসলাম। আমি গাড়ি থেকে নেমে চলে আসতে গিয়ে আবার থেমে উনার দিকে ঘুরে বলি, thank you.
উনি, শুধু thank you? আমি, তো আপনি কি চান? উনি, আমার কি কোনো নাম টাম নেই? যে কিছু বললেই সরি thank you এর বাকিটুকুও তো বলো। আমি ভেতরে যাচ্ছি। উনি আর কিছু বললেন না। আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় বসে আম্মুর সাথে কথা বললাম। ঠিকমতো বাসায় চলে এসেছি তাই। উনি এসেই আমার পাশে বসে পড়লেন। আমি উনার এহেন কাজে খুব অবাক। আবার আমার দিকে এভাবে তাকিয়ে থাকার মানে কি? আমি, are you okay? উনি, no, I'm not okay. আমি, কেন, কি হয়েছে, আপনার শরীর খারাপ? বলেই উনার কপালে হাত দিলাম দুই পাঁচ না ভেবেই। না, জ্বর তো নেই। তাই বললাম, জ্বর তো নেই। তাহলে? উনি, সব শরীর খারাপের কি প্রধান কারণ জ্বর হয়? আমি, মানে? উনি, আমি জানি আমার জ্বর নেই। আমি, তো কি হয়েছে? আপনি ঠিক নেই কেন? উনি, হুম, আমি ঠিক নেই। আর এটার ওষুধ তোমার কাছে আছে। আমি, আমার কাছে? আমি ঠিক বুঝলাম না। আমার মনে হয় আপনার রেস্টের প্রয়োজন। বলেই আমি উঠতে গেলাম বিছানা করার জন্য, তখন উনি আমার হাত ধরে নিলেন। আমি অবাক হয়ে হাতের দিকে তাকাতেই উনি আমায় একটা হেঁচকা টান দিয়ে বিছানায় ফেলে দিয়ে আমার উপরে উঠে বসেন। উনার হঠাৎ কি হল? এই এক মাস তো উনি আমায় কিছু করেননি, তবে আজ হঠাৎ? আমি ভয়ে কিছু বলতে পারছি না। আর উনি আমাকে এভাবে ধরে আমার দিকে তাকিয়েই আছেন। জানি না কি এত দেখছেন। আমি বললাম, কি করছেন আপনি? আমা ছাড়ুন। উনি, করিনি এখনও, তবে করব। আমি, কি কি করবেন আপনি? উনি, শাস্তি দিব। আমি, শাস্তি? কি শাস্তি? উনি, আমাকে নাম না ধরে ডাকার জন্য শাস্তি। বলেই উনি আমার কাছে এগিয়ে আসতে লাগলেন। আমি বললাম, আপনি এগিয়ে আসছেন কেন? উনি, বললাম না শাস্তি দিব তাই। বলেই উনি আমায় জোর করে আবার আমার ঠোঁট দখল করে নিলেন। তবে এবার আলতো করে না। আমার দম বন্ধ হয়ে আসছে। আমি উনার থেকে নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু না, উনি ছাড়ছেনই না। এভাবে কত সময় ধরে আমাকে কিস করেছেন জানি না, তবে অনেক সময় ধরেই করেছেন উনি। আমাকে ছেড়ে দিতেই আমি জোরে জোরে শ্বাস নিতে লাগলাম। উনার দেখছি আজকে সেম অবস্থা, তবে আমার মতো এতটাও খারাপ না। উনি আমার দিকে তাকিয়ে বললেন, বলো নাম ধরে ডাকবে কি না? আমি কিছু বলছি না তা দেখে উনি বললেন, ট্রায়ালে হয়তো তোমার এখনও মন ভরেনি। ওয়েট, আমি তবে মুভিটাই তোমাকে এখন দেখাই। বলেই আবার আমার কাছে আসতে লাগলেই আমি বললাম, বলবো বলবো, প্লিজ কিছু করবেন না। উনি, আবার আপনি? আমি, সরি সরি, তুমি প্লিজ কিছু করো না। উনি, নাম? আমি, সাদাফ, কিছু করো না প্লিজ।
উনি, ওকে এবার ঠিক আছে, এখন যাও ঘুমাও। বলেই আমাকে ছেড়ে যেতে লাগলে আবার পেছন ফিরে তাকিয়ে বলে, মনে থাকবে তো? না সকালেই ভুলে যাবা? আমি, মনে থাকবে, মনে থাকবে। উনি, অবশ্য মনে না থাকলেও মনে থাকার ব্যবস্থা আমার জানা আছে। বলেই উনি ওয়াশরুমে চলে গেলেন ফ্রেশ হতে। আমি বললাম, হুম বললেই হল। এভাবে হঠাৎ আমায় জোর করলেন বলে আমি কিছু করতে পারলাম না। তা না হলে দেখতেন আমি কত ফাস্ট দৌড়াই। স্কুলে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট না হলেও সেকেন্ড হয়েছি কম না, বুঝেছেন? এবার মনে মনে বললাম, ধুর, ফার্স্ট না হলেও সেকেন্ড হয়েছি, এটা কোনো কথা? এভাবে দৌড়ালে তো উনার এক মিনিট ও লাগবে না আমাকে ধরতে। আর তাই এত বড় বড় কথা বলছি, ঠিক লজ্জা করা উচিত। তখন একটা হামি আসলো, আমি বুঝলাম খুব ঘুম পাচ্ছে। তাই বললাম, আপাতত আমার খুব ঘুম পাচ্ছে, লজ্জা পরে করব। বলেই শুয়ে পড়লাম। ঘুম ভাঙলে উঠে দেখি আজকে উনি আমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে আছেন। আর কি শক্ত করে সেই জড়িয়ে ধরে আছেন, যেন আষ্টেপৃষ্ঠে আমায় বেঁধে রেখেছেন। আমি উঠতে চাইছি কিন্তু পারছি না। তাই বললাম, এই যে শুনছেন আমাছা। বলতে গিয়ে কাল রাতের ঘটনা মনে পড়ে গেল। তাই বললাম, সাদাফ আমাকে প্লিজ ছাড়ো, আমি উঠব না। এই মহারাজ আমা ছাড়লে তো? আমি আবার বললাম, সাদাফ সাদাফ শুনছ? বলতেই এবার উনি ঘুমু ঘুমু চোখে আমার দিকে তাকিয়ে বললেন, কি হল, এই ভোর ভোর উঠে ডাকছ কেন? আমি, এখন ৫টা বাজে, আর আপনার কোনো দিক দিয়ে মনে হয় এখনও ভোর আছে? ছাড়ুন আমায়, নামাজের দেরি হয়ে গেল আজকে। উনি তাড়াতাড়ি আমায় ছাড়তেই আমি উঠে এলাম। একটু পরে দেখছি উনিও নামাজ পড়লেন। আমি বললাম, আপনি ফজরের নামাজ পড়েন? উনি, না পড়লে আজকে পড়তাম কেন? আমি, না মানে কখনো দেখিনি তাই। উনি, ঘুমালে কিভাবে দেখবা? আমি, তার মানে আপনি? উনি, হ্যাঁ, একটু লেট করে পড়ি। এমনিও তুমি কি শাস্তি ভুলে গেছ? আমি, সরি সরি তুমি। উনি, এখন কিছু বললাম না তাই, পরে আর একবার বলে দেখো শুধু। আমি, হুম বললেই হল। নেকুচি করেছে আপনার হুমকির, পারব না মানতে। তবে কথাগুলো মনে মনেই বললাম। উনাকে বললে খবর খারাপ ছিল। ইদানিং উনি আর আমায় সারারাত জোর করেন না, তাই আর এই অসময়ে ঘুম আসছে না দেখছি। আমি ছাদে চলে গেলাম, পেছন পেছন দেখছি উনিও এসেছেন। আমরা ছাদে থাকার সময় কেউ কারো সাথে কথা বললাম না। যাই হোক, কেটে গেল আরও কয়েকদিন। ৩ মাস থেকে পিরিয়ড অফ আছে। আর কিছুদিন যাবৎ খুব শরীর খারাপ ও লাগছে, আর বমি হচ্ছে খুব। বুঝলাম আমি কনসিভ করেছি। তবুও সিওর হওয়ার জন্য লুকিয়ে হসপিটালে একজন গাইনি বিশেষজ্ঞের কাছে দেখা করেছি। উনি সব টেস্ট করে বলেছেন সত্যিই আমি মা হতে চলেছি। অনেক সুন্দর একটা নিউজ। তবে কাউকে অবশ্য এই বিষয়ে এখনও কিছু বলিনি। ভেবে রেখেছি আগে একটা সুন্দর সময়ে উনাকে বলে সারপ্রাইজ দিব, তারপর বাসায়। অপেক্ষা করছি এই সুন্দর সুযোগের।
অবশ্য আজকে উনার অফিসের অ্যানুয়াল পার্টি আছে, তাই উনি খুব বিজি। তাই ভেবে রেখেছি ওখান থেকে এসে উনাকে জানাব। যাই হোক, উনি আমায় কল করে বললেন তাড়াতাড়ি রেডি হতে। আমি তাই উনার কথামতো তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। তারপর উনি আসতেই আমরা একটা রেজর্টে চলে আসলাম। উনি ভেতরেও যাননি, আমাকে নিয়েই চলে এসেছেন। বুঝলাম খুব চাপে আছেন কাজের আজকে। আমরা রেজর্টের ছাদে চলে আসলাম। দেখে বোঝাই যাচ্ছে না যে এটা ছাদ। খুব সুন্দর করে সাজানো, লাইটিং করা, আবার ছোট ছোট গাছ লাগানো আছে। আমাকে ইতির সাথে রেখেই জানি না উনি কোথায় চলে গেলেন। আমরা গল্প করছি, তখন দেখলাম ওই মেয়েগুলোকে, যারা সেদিন আমায় যা নই তাই শুনিয়েছিল। তাই ইতিকে নিয়ে ওখান থেকে সরে আসলাম। আমি আর ইতি বসে গল্প করছি। তবে এদিকে উনার একজন বিজনেস ডিলার ছিল, আমি চিনি না কে, তবে দেখেই বোঝা যাচ্ছে অন্য একটা কোম্পানির এমডি হবে। তখন হঠাৎ উনি এসে আমাদের টেবিলে বসে আমাকে বললেন, আপনি ঈশিতা না? আমি, জি বলুন। উনি, দেখতে তো মোটামুটি ভালোই আছেন। তা শুনলাম আজকাল সাদাফের সাথে চলাফেরা করছেন। ওর বাড়ি থেকেই বলে আপনাকে বের হতে দেখে সবাই। আবার ওর সাথেই তো সব জায়গায় যাওয়া আসা করেন। তা কত নেন? আমি অবাক হয়ে যাই উনার কথাই। তাই বললাম, মানে? উনি, মানে তো পরিষ্কার। তা রাত কাটানোর জন্য কত টাকা নেন? একটু আমাকেও বলেন। আমি তার থেকেও দরকার হলে একটু বেশি দিব, অন্তত এক রাত। বলেই আমার হাতের উপরে হাত রাখলেন।